ব্রেকিং নিউজ, বিএনপির মনোনয়ন নিয়ে চাঞ্চল্য, ফখরুলের বক্তব্য ভাইরাল। বিস্তারিত জানাচ্ছেন সুমাইয়া আক্তার, নিউজ ডেস্ক।
মনোনয়ন ঘিরে বিচ্ছিন্ন ঘটনা প্রমাণ করে বিএনপি একটি বড় দল, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মনোনয়ন নিয়ে মাঠ পর্যায়ে যে বিচ্ছিন্ন ঘটনা ঘটছে তা প্রমাণ করে বিএনপি এখনও দেশের একটি বৃহৎ রাজনৈতিক দল। তিনি দাবি করেন, দীর্ঘ দমনপীড়ন ও রাজনৈতিক বাধা সত্ত্বেও বিএনপি সংগঠনগতভাবে সক্রিয় রয়েছে এবং জনগণের অংশগ্রহণ ও আগ্রহই এর সবচেয়ে বড় প্রমাণ। রাজধানীতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, দল বড় হলে সেখানে স্বাভাবিকভাবেই প্রতিযোগিতা, মতভেদ এবং মনোনয়ন নিয়ে উত্তেজনা তৈরি হয়। এটি গণতান্ত্রিক রাজনীতিরই অংশ। তার ভাষায়, বিএনপি একটি জাতীয় রাজনৈতিক শক্তি, এ কারণে মনোনয়নকে ঘিরে স্বাভাবিকভাবেই উৎসাহ থাকবে। বিচ্ছিন্ন কিছু ঘটনার মাধ্যমে বোঝা যায় জনগণ রাজনৈতিকভাবে সচেতন এবং সক্রিয়। তিনি আরও বলেন, এই ঘটনাগুলোকে উদ্দেশ্যমূলকভাবে বড় করে দেখানোর চেষ্টা করা হচ্ছে, যেন বিরোধী দলকে দুর্বল দেখানো যায়, কিন্তু বাস্তবে এটি দলের ভিতরে প্রাণ শক্তিরই প্রতিফলন। তিনি অভিযোগ তোলেন, সরকারের বিভিন্ন সংস্থা এবং দলের সমর্থকেরা পরিকল্পিতভাবে বিএনপির অভ্যন্তরীণ বিষয়গুলোকে রাজনৈতিকভাবে কাজে লাগাতে চাইছে। এমনকি কিছু এলাকায় উত্তেজনা বাড়াতে বাইরের লোকজন জড়িত থাকতে পারে বলেও মন্তব্য করেন তিনি। তবে ফখরুল বলেন, দল এ ধরনের ঘটনার প্রতি সতর্ক এবং সাংগঠনিকভাবে সমাধান করার কাজ চলছে। তিনি জানান, মনোনয়ন বন্টন হবে স্বচ্ছ, যাচাই বাছাইয়ের মাধ্যমে এবং দলীয় প্রার্থীর গ্রহণযোগ্যতা ও জনপ্রিয়তাকে প্রাধান্য দেওয়া হবে। মির্জা ফখরুল বলেন, জনগণের অংশগ্রহণ যত বাড়বে, রাজনৈতিক দল তত শক্তিশালী হবে। এরই ধারাবাহিকতায় বিএনপি মাঠে গণসংযোগ, সভা, সমাবেশ এবং ভোটারদের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, যারা মনে করেন বিএনপি দুর্বল হয়ে গেছে, তারা ভুল করছেন। আজকের এই প্রতিযোগিতা, এই কর্মচাঞ্চল্যই প্রমাণ করে বিএনপি এখনও জনগণের কাছে গ্রহণযোগ্য একটি বড় দল। তিনি আরও বলেন, আসন্ন রাজনৈতিক প্রক্রিয়ায় বিএনপি শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক পথেই এগোতে চায়। তিনি আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের নিরপেক্ষ ভূমিকাও নিশ্চিত করার আহ্বান জানান। তার মতে, স্বচ্ছ নির্বাচন ও গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত হলে দেশের মানুষই সিদ্ধান্ত নেবে কারা ক্ষমতায় যাবে।